জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। চলছে অঘ্রাণ মাস। এই মাসটিকে বলা হয় লক্ষ্মী মাস। এই মাসে মা লক্ষ্মীর আশীর্বাদ এবং কৃপা দৃষ্টি খুব সহজেই লাভ করা যায়। তাই পবিত্র অঘ্রাণ মাসে কোন বিশেষ একটি ফল অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন, কোন বিশেষ একটি ফুল মা লক্ষ্মীর চরণে অবশ্যই নিবেদন করবেন এবং অঘ্রাণে প্রাতঃ স্নান করবার সময় কোন বিশেষ জিনিসটি স্নানের জলে প্রতিদিন মিশিয়ে দেবেন, সমস্ত কিছু থাকছে আজকের এই পর্বে। অগ্রহায়ণ শব্দের আবিধানিক অর্থ বছরের যে সময় শ্রেষ্ঠ ব্রীহি উৎপন্ন হয়। অতীতে এই সময় প্রচুর ধান উৎপাদিত হতো বলে এই মাসটিকেই বছরের প্রথম মাস ধরা হতো। বাঙালি হিন্দু সমাজের বিশ্বাস অনুযায়ী অগ্রহায়ণ মাস বিবাহের পক্ষেও বিশেষ শুভ মাস। পশ্চিমবঙ্গে এই মাসেই নবান্ন উৎসব ও লক্ষ্মী পুজোর বিশেষ আয়োজনও করা হয়। এই মাস আবার ভগবান শ্রীকৃষ্ণেরও অত্যন্ত প্রিয় মাস। স্কন্দপুরাণে বলা হয়েছে, মার্গশীর্ষ সধিকাস্থ সমত সর্বদা চ মম প্রিয়া। অর্থাৎ শ্রীকৃষ্ণ ভগবান বলেন, এই মাস আমার কাছে সর্বদা প্রিয়। যে মানুষটি খুব ভোরে অগ্রহায়ণে পদ্ধতিগতভাবে স্নান করে তার প্রতি আমি সন্তুষ্ট। তাই বন্ধুরা, শ্রীকৃষ্ণেরও অগ্রহায়ণ মাসে বিশেষ কৃপা দৃষ্টি লাভ করা যায় এবং আমরা প্রত্যেকেই জানি যে ব্যক্তির ওপর, যে পরিবারের ওপর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকে, সেই ব্যক্তির ওপর এবং তার পরিবারের ওপর থাকে সমস্ত দেবী এবং দেবতাদের আশীর্বাদ। কেউ তার পরিবারের কোনো রকম ক্ষতি করতে পারে না। তাই অগ্রহায়ণ মাসটি বিধিগতভাবেই পালন করার চেষ্টা করবেন। কিছু কিছু কাজ আছে, সেই কাজগুলি যদি আমরা এই মাসে করতে পারি তাহলে ঈশ্বরের আশীর্বাদ আমরা সর্বদাই পাব এবং এর ফলে আমাদের জীবনে উন্নতি আসবে, আগের তুলনায় অর্থপ্রাপ্তিও বেশি হবে এবং জীবনে সুখ শান্তি সমৃদ্ধি থাকবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে অগ্রহায়ণ মাস। এই মাসে ভগবান শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীর চরণে কোন একটি বিশেষ ফল আপনারা অবশ্যই নিবেদন করবেন, কোন বিশেষ ফুল নিবেদন করবেন এবং কিভাবে অগ্রহায়ণ মাসটি কাটাবেন, সমস্ত কিছু থাকছে আজকের এই পর্বে। অগ্রহায়ণ মাস যদি বিধিগতভাবে আপনারা পালন করেন তাহলে শ্রীকৃষ্ণের সাথে সাথে মা লক্ষ্মীর আশীর্বাদও কিন্তু পাবেন। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, জয় ভগবান শ্রীকৃষ্ণের জয়। এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে।
কিছু কিছু কাজ আছে, সেগুলি যদি অঘ্রাণ মাসে প্রতিদিন আপনারা করতে পারেন তাহলে পরমেশ্বরের আশীর্বাদ অবশ্যই পাবেন এবং আপনার জীবনযাত্রার মানও কিন্তু উন্নত হবে। তাই অঘ্রাণ মাসে কিছু কিছু কাজ অবশ্যই করবেন। তার মধ্যে প্রথম যে কাজটি অবশ্যই করবেন এবং প্রতিদিন করার চেষ্টা করবেন সেটি হচ্ছে খুব সকালবেলায় শয্যা ত্যাগ করা। অঘ্রাণ মাসে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা এবং প্রাতঃ স্নান করার ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। যে ব্যক্তি অগ্রহায়ণে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ঈশ্বরের নাম স্মরণ করে দিনটি শুরু করেন, সেই ব্যক্তির ওপর শ্রীকৃষ্ণের আশীর্বাদ বর্ষিত হয়। তাই বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে উঠেই আপনারা প্রথমে নিজের হাতের করতল দর্শন করবেন এবং বলবেন, করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে করদর্শনম। এই কথাটি বলে আপনার দিনটি শুরু করবেন। সবার প্রথমে নিজের হাতের করতল দর্শন করবেন এবং নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করে নেবেন। অঘ্রাণ মাসে আপনার বাড়ি ঘরদোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, কারণ এই মাসে একদিকে যেমন মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়, ঠিক সেরকমভাবেই ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদও কিন্তু গৃহস্থ বাড়ির ওপর বর্ষিত হয়। তাই এই মাসে প্রাতঃ স্নান করবেন। অগ্রহায়ণে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রাতঃ স্নান করার ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, অগ্রহায়ণে যে ব্যক্তি প্রাতঃ স্নান করবে তার ওপর তিনি সর্বদা সন্তুষ্ট থাকবেন। প্রাতঃ স্নান করবার সময় স্নানের জলে আপনারা সামান্য পরিমাণে হলুদ মিশিয়ে স্নান করতে পারেন। যদি সম্ভব হয় অগ্রহায়ণে একদিন পবিত্র নদী বা গঙ্গাতে গিয়ে স্নান সারবেন এবং শুদ্ধ কাঁচা বস্ত্র পরে তারপরেই ঠাকুর ঘরে প্রবেশ করবেন। বন্ধুরা, অগ্রহায়ণে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস। এই মাসটিকে লক্ষ্মী মাস বলা হয়। বছরের আর কোনো মাসকে লক্ষ্মী মাস বলা হয় না বন্ধুরা, এই অগ্রহায়ণকে লক্ষ্মী মাস বলা হয়। তাই এই মাসে বাড়ির সদর দরজায় এক ঘটি জল ঢালতে কিন্তু ভুলবেন না এবং সদর দরজা সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন এবং আলোকিত রাখবেন। নোংরা আবর্জনার জায়গা, চটি, জুতো বা ক্যাকটাস জাতীয় গাছ বাড়ির সদর দরজায় ভুলেও রাখবেন না। এবং এই মাসে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ফুল অবশ্যই একদিন হলেও নিয়ে আসবেন। যদি সম্ভব হয় অগ্রহায়ণের প্রথম বৃহস্পতিবারে মা লক্ষ্মীকে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ফুল পদ্ম ফুল অবশ্যই নিবেদন করবেন। এই পদ্ম ফুলের ওপরই মা লক্ষ্মী আসন দেন, অর্থাৎ মা লক্ষ্মী পদ্ম ফুলে আসেন। তাই মা লক্ষ্মীকে পদ্ম ফুল নিবেদন করতে কিন্তু একবারেই ভুলবেন না। অগ্রহায়ণে যদি 5 টাকা মূল্যের পদ্ম বীজও আপনি নিবেদন করেন মা লক্ষ্মীকে, তাহলেও মা লক্ষ্মী সদা প্রসন্ন থাকবেন। এবং ভগবান শ্রীকৃষ্ণের জন্য একটি ময়ূরের পালক আনতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, এই দুটি জিনিস, যেমন একটি জিনিস মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় তেমন আরেকটি জিনিস ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। তাই অগ্রহায়ণে এই দুটি জিনিস অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন। এবং অগ্রহায়ণেও দীপদান করা হয়। কার্তিক মাসেও যেমন দীপদান করা হয় মন্দির প্রাঙ্গণে, দেবালয়ে, তুলসী গাছের কাছে, ঠিক সেরকমভাবে অগ্রহায়ণেও দীপদান করা হয় এবং অগ্রহায়ণে ঘিয়ের প্রদীপ দান করার বিশেষ গুরুত্ব আছে। তাই অগ্রহায়ণ মাসে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন আপনার ঠাকুর ঘরে এবং মা লক্ষ্মী এবং ভগবান শ্রীকৃষ্ণের আরতি অবশ্যই ঘিয়ের প্রদীপ দিয়ে করে দেবেন। সন্ধেবেলায় ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং সেই ঘিয়ের প্রদীপটি আপনি তুলসী তলায় দিয়ে দেবেন। অঘ্রাণ মাসে সকালবেলা স্নান সেরে সবার প্রথমে তুলসী গাছে জল নিবেদন করবেন এবং সন্ধেবেলা তুলসী গাছে ঘিয়ের প্রদীপ এবং ধূপকাঠি দেখাতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। এবার আমি বলে দেব বিশেষ একটি ফল, যে ফলটি অগ্রহায়ণ মাসের একটি বৃহস্পতিবারে অবশ্যই নিবেদন করার চেষ্টা করবেন মা লক্ষ্মীকে এবং ভগবান শ্রীকৃষ্ণকে। অগ্রহায়ণে এই ফলটি নিবেদন করলে মা লক্ষ্মী অধিক সন্তুষ্ট হন এবং শ্রীকৃষ্ণ অধিক সন্তুষ্ট হয়। এই ফলের গাছের তলায় যদি বসে শ্রীকৃষ্ণের নাম নেওয়া হয় তাহলেও ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাওয়া যায়। বন্ধুরা, সেই বিশেষ গাছটি হচ্ছে আমলকি গাছ। হ্যাঁ বন্ধুরা, যেমন বেল গাছ দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় গাছ, ঠিক সেরকমভাবেই আমলকি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় ফল এবং এই ফলটি মা লক্ষ্মীরও অত্যন্ত প্রিয়। তাই অগ্রহায়ণ মাসে এই ফলটি পেলে একদমই ছাড়বেন না। যদিও আমাদের প্রকৃতি আমাদের এই সময় এই ফলটি অঢেল রূপে দিয়ে থাকে, অর্থাৎ এখন বাজারে আমলকি সবার কাছেই খুব ভালোভাবে উঠে গেছে এবং এই ফলটিকে বলা হয় সিজনাল। এই সময় আমলকি ফল ভোগ হিসাবে নিবেদন করলে ভগবানের আশীর্বাদ অবশ্যই পাওয়া যায়। আমলকি ভগবান কৃষ্ণের এতই প্রিয় যে বলা হয় যে আমলকি গাছের নিচে বসে ভগবান কৃষ্ণের পুজো করা, জপ করা প্রতি মুহূর্তে মহাযজ্ঞের ফল দেয়। কথিত পুরাণে আরও বলা হয়েছে, ভগবানের চরণে নিবেদিত আমলকি ফল ও তুলসী পাতা গ্রহণ করলে কোটি কোটি তীর্থের ফল পাওয়া যায়। তুলসী যেমন সমস্ত কিছুর মধ্যে ঈশ্বরের কাছে সবচেয়ে প্রিয়, এবং তেমনই আমলকিও। তুলসীর মতো তাই ভগবানের চরণে আমলকি ফল, আমলকি ভোগ নিবেদন করা ভালো। আমলকি ফলের মালা পরালেও শ্রীকৃষ্ণ লক্ষ্য গুণে সন্তুষ্ট হয়। তাই অগ্রহায়ণ মাসে একটি বৃহস্পতিবার অথবা শুক্রবার মা লক্ষ্মী এবং ভগবান শ্রীকৃষ্ণকে আমলকির ভোগ নিবেদন করুন। অগ্রহায়ণ মাসে প্রতিদিন শ্রীকৃষ্ণের পুজো করার সময় এই মন্ত্র জপ করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। সন্তান সম্পর্কিত কোনো সমস্যা থাকলে অগ্রহায়ণ মাসে প্রতিদিন 108 বার এই মন্ত্রটি জপ করতে পারেন। তাছাড়া অগ্রহায়ণ মাসে বিশেষ কোনো দিনে বা যদি সম্ভব হয় প্রতিদিন গীতা পাঠ করাও বিশেষ শুভ।
এছাড়া অগ্রহায়ণ মাসে শঙ্খের আরাধনা করুন। শ্রীকৃষ্ণের শঙ্খের নাম ছিল পাঞ্চজন্য। আপনার বাড়ির সাধারণ শঙ্খকে পাঞ্চজন্য রূপে পূজা করুন। শঙ্খের মধ্যে গঙ্গা জল ভরে তা দিয়ে শ্রীকৃষ্ণের আরতি করুন এবং আরতির পর সেই গঙ্গার জল গোটা বাড়িতে ছড়িয়ে দিন। এর ফলে আপনার বাড়ি থেকে সব নেগেটিভ এনার্জি সরে যাবে এবং পরিবারে সুখ ও সমৃদ্ধি বিরাজ করবে। তাছাড়া অগ্রহায়ণ মাসে একবার অন্নাহার করবেন এবং যদি সম্ভব হয় প্রতিদিন কিছু পরিমাণ দান করবেন। দান আপনারা খাদ্য দান করতে পারেন। অঘ্রাণ মাসে খাদ্য দান করলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করা যায় এবং মা লক্ষ্মীও সেই ব্যক্তির ওপর প্রীত হয়। তাছাড়া অঘ্রাণ মাসে যদি সম্ভব হয় অল্প পরিমাণ হলেও রূপো দান করুন। এর ফলে সারা জীবন সুস্থ ও নিরোগ থাকবেন। আপনি রূপোর একটি কয়েনও দান করতে পারেন, কিন্তু রূপো দান করা অগ্রহায়ণ মাসে বিশেষ ফলপ্রদায়ী। শারীরিক কোনো সমস্যা যদি থাকে, যদি রোগে জেরবার থাকেন, তাহলে অগ্রহায়ণ মাসে রৌপ্য দানের মাধ্যমে আপনি শারীরিক সুস্থতা লাভ করবেন, যেটা আমাদের প্রত্যেকের কাম্য। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।